আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য Ganga ক্যাটালগের আরও একটি নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা টোটালি তিনটি কালারে পাচ্ছেন, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে অ্যান্ড হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, এগুলো প্রাইসগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল। এত গর্জিয়াস Ganga ক্যাটালগের থ্রি পিস কিন্তু এর আগে আপনারা এত কম দামে কোথাও পাবেন নাই, আর কোথাও পাবেনও না, এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলি। আর সো ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাবো, যেটা শুরুতেই বলেছিলাম, সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হবে আপনার কামিজটা। আর কামিজের মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন মাল্টি কালার কম্বিনেশন করা, এত সুন্দর করে আপনার গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুললি জামাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি এই ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর হাতার কাপড়টা এখানে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। নাও হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। আর এগুলো কিন্তু একেবারেই স্টুডেন্ট বাজেটে আপনাদের কাছকে দিয়ে দিব, মানে এত কম দামে আপনারা কল্পনাও করতে পারবেন না যে Ganga ক্যাটালগের থ্রি পিস আপনার কাজ করা ড্রেসগুলো এত কম দামে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর, ওড়নাগুলো কিন্তু কটনের ভিতর আপনারা পাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু একেবারে সফট একটি কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। না হচ্ছে এটা আর ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার কামিজটা, এত সুন্দর একটি ব্ল্যাক কালার। এটা হচ্ছে কামিজের নেকটা, কামিজের নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। নাও যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকাতে আপনারা এত সুন্দর এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে করা আছে, একদম চোখে লেগে থাকার মতো একটি কালেকশন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশেই কিন্তু আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমি নাম্বারটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আমাদের নাম্বারটা। তিনটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো এটা দেখেন এই কালারটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এত সুন্দর একটি ব্লু কালার। এখানে কালারটা যদি একটু ওয়ার্ম টাইপস টাইপসের দেখাচ্ছে, বাট বাস্তবে এই ব্লু কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। না ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কাপড় কালারের মধ্যে আপনারা পাবেন। আর ফ্যাব্রিকটা হচ্ছে সফট কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। দেখেন এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাগুলি মাশাআল্লাহ একদম এক কথায় এগুলো হচ্ছে নামাজি ওড়না, হ্যাঁ অনেক বড় ওড়না। যারা অফিসিয়াল ড্রেস অথবা হচ্ছে এদিক সেদিক যাওয়ার জন্য প্রোডাক্ট খুঁজছেন আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবলে, মাত্র হচ্ছে এক হাজার টাকা করে আপনারা পাচ্ছেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।